টি টোয়েন্টি ক্রিকেটে যখন কেউ ভয়হীন ব্যাটিং করে, তখন ফ্যানরা বলে আরেকজন যুবরাজ সিং এসে গেছেন। মাত্র চোদ্দ বলে হাফ সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্ব কাঁপানো এই ছেলেটি আর কেউ নন, অমৃতসরের গেম চেঞ্জার Abhishek Sharma. অভিষেকের ক্রিকেটে হাতেখড়ি তার বাবার কাছে, কিন্তু তার জীবনের টার্নিং পয়েন্ট ছিল দু হাজার আঠারো সালে ভারতের হয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়। পৃথ্বী শ এবং শুভমান গিলের সাথে সেই দলেই ছিলেন আজকের এই বিধ্বংসী ওপেনার। আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে অভিষেক যখন ট্র্যাভিস হেডের সাথে তাণ্ডব শুরু করেন, তখনই ক্রিকেট বিশ্ব চিনেছিল তার আসল রূপ। তবে তার এই সাফল্যের নেপথ্য নায়ক হলেন স্বয়ং যুবরাজ সিং, যার কোচিংয়ে অভিষেক নিজেকে একজন ফিয়ারলেস ব্যাটার হিসাবে গড়ে তুলেছেন। দু হাজার চব্বিশ সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে অভিষেক সেঞ্চুরি করে নিজের জাত চিনিয়েছিলেন। আর আজকের নিউজিল্যান্ড সিরিজের এই তাণ্ডব তো স্রেফ ট্রেলার। দু টি টোয়েন্টি বিশ্বকাপে তিনিই হতে চলেছেন ভারতের সবথেকে বড় তুরুপের তাস। আপনার কি মনে হয়, Abhishek Sharma কি পারবেন যুবরাজ সিংয়ের ছ বলে ছয় ছক্কার রেকর্ড ভাঙতে? আপনার মতামত কমেন্টে জানান আর Cricket Craft Bangla-কে সাবস্ক্রাইব করুন।